আসসালামু আলাইকুম গাইস, সাম্মাম গাছ ফুল আইসা পড়ছে। এই যে ফুল প্রতি গিরা গিরায় ফুল আইতাছে সাম্মাম গাছ। এই যে দেখেন প্রতি গিরা গিরা ফুল আইতাছে। তো ইনশাল্লাহ সাম্মাম হইব। সাম্মাম গাছের পজিশনও ভালো আছে। এই যে দেখেন প্রতি গিরে গিরে ফুল আইতাছে সাম্মাম গাছ। তো ইনশাল্লাহ সাম্মাম হইব। এই যে সাম্মাম গাছ প্রতিটা গিরা গিরায় ফুল আইতাছে। এগুলো হচ্ছে বেডা ফুল, বেড়ি ফুল যেটা, এটার মধ্যে মানে বেড়া ফুলের ওটা সঙ্গায় দিতে হইব। এই যে ফুল আইতাছে প্রতি গিরা গিরা। আর এই যে কলমি শাক, ফাহেদা আবার একটা লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছ, এটা হইতাছে সাম্মাম গাছের ভিতরেই। এই যে সাম্মাম গাছের মাঝে কি পরিমাণ ফুল আইতাছে, প্রচুর ফুল আইতাছে। আসলে চেষ্টা করলে সব কিছুই হয়। তা আমি চেষ্টা করতেছি, দেওয়ার মালিক আল্লাহ, তা আল্লাহ ভরসা। আরেকবার লাগাইছি, সাম্মাম হইছে, সবাই মিলে খাইলাম। দেশ যাওয়ার আগে নেওয়াত আছে সাম্মাম খাওয়া যাইব, আল্লাহ যদি দেয় তে সাম্মাম হইব ইনশাল্লাহ। বাংলাদেশে নিয়ে যাব সাম্মামের আলি শ্বাস করার জন্য বাংলাদেশে। প্রবাসের মাটিতে যেহেতু হইছে, বাংলাদেশের মাটিতে হইব সাম্মাম ইনশাল্লাহ। চেষ্টা করলে সব কিছুই হবে। গাছেরও অনেক কোয়ালিটি ভালো আছে দেখা যাইতেছে। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এগুলো সবটি বেড়া ফুল। সাম্মাম হইলে পরবর্তীতে ইনশাল্লাহ সবাইকে দেখাবো। এটা হচ্ছে ম্যাঙ্গো সাম্মামের জাত। সাম্মামের মাঝে অনেক জাত আছে, এটা হচ্ছে ম্যাঙ্গো সাম্মাম, মানে এটা ফাঁকলে পরে আমের মতন, এটা সাম্মাম আমের মতন হইব, সেম মিষ্টিও আমের মতনই, আবার প্রচুর গেরান আছে। তো সবাই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন, আর পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।